ওই যে দেখতে পাচ্ছেন মোটর লাগাইছি, মোটর এনে চালিয়ে দিয়েছি। তো আগে উপর দিয়ে, আগে উপরের জমি দিয়ে হবে, তারপর আস্তে আস্তে মানে এখন একবারে দেবো কীরকম পানি একটা খোলায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। সবাইকে শুভ সকাল। আর এখন গুরুত্বপূর্ণ একটা সময় ধানের জন্য। দেখছেন আমি যে জমিতে আছি, মানে বেলে আছি, বেলে জমির মধ্যে আসছি। কারণ এখন লগন গুরুত্বপূর্ণ কেন? কারণ এখন লগন এই দেখেন ধানের দেখছেন এই যে বাইল আসা শুরু হয়েছে, এই যে এই যে বাইল আসা শুরু হয়েছে। তখন বলে আমরা বলি থোর আসা শুরু হয়েছে। তো থোর আসার সময় অনেকটাই গুরুত্বপূর্ণ। কীরকম মানে জমিতে সকল সময় পানি রাখতে হবে যাতে জমিটা শুকিয়ে না যায়, এইদিকে খেয়াল রাখতে হবে। তো এই কারণে এই এই টাইমটাই মেইন, কারণ এই সময়টা যদি পানি শুকায় যায়, জমি শুকিয়ে যায়, তাহলে দেখা যায় ধানের একটু অনেক ক্ষতি হয়, ধান পুষ্ট হয় না, ধান ভারী হয় না, এরকম অনেক প্রকারই হয়। দেখা যায় ধান কম ফলে, বাইল ছোট হয়ে যায়, বাইল পুষ্টি হয় না, বুঝছেন? এই কারণে লগন আসছি, এই যে আসছি লগন মাথার জমিতে, মানে আমাদের জমি আমরা বলি মাথার জমি, কারণ আমাদের তো কিছু জমি বেশি, এই কারণে আমরা বলি মাথার জমি আমাদের এটা। তারপর ওই যে মধ্যবিলে যেটা আসে ওইটাকে বলি মধ্য মধ্যবিলের জমি। আর বাড়ির পাশে আছে ঘেরে কলে, এই কারণে ওইগুলো বলি ঘেরের জমি, ঘেরে কাছের জমি। এরপর আসে আমাদের ওই পাশে যেখান থেকে মাছ মারি ওইখানে আর কি, ওইখান থেকে ওই ওইটাকে বলে ভাঙা আমরা, মানে ওইটার নাম হয়েছে ভাঙা, কারণ ওই ওই জায়গাটা অনেক একটা ইতিহাস আছে, তো সেই ওখান থেকে আর কি মাছ মারি। তো এখন আসছি মধ্যবিলে, কারণ পানি দিতে। পানি দেখুন দেখায় আপনাদের, এই দেখুন এই যে জমি শুকিয়ে রয়েছে। তো এই যে দেখছেন ধান বের হয়েছে, তো এখন আর বলেছি যে জমিতে যাতে পানি সকল সময় থাকে, বিক্রি সম্পূর্ণ দেখছেন কিছু কিছু বেল বের হয়েছে, বাইল বের হয়েছে, মানে এখন সম্পূর্ণ কিছু কিছু যে জায়গায় জায়গায় বের হয়েছে, এখন আর কি বের হবে সম্পূর্ণ। তো এই বের হওয়ার সময় জমিতে যাতে পানির ঘাটতি না থাকে, এটা এখন খেয়াল রাখতে হবে, খেয়াল রাখতে হবে সকল সময়। দেখেন এই যে, এই দেখেন এই যে এই যে বের হচ্ছে, এই যে প্রতিটা ধানের, এই যে দেখছেন এই যে এই যে প্রতিটা ধানের ইসে ধান ধান চলে আসছে, মানে আমরা বলি থোরের সময় হয়ে গেছে ধান, এ থোর দেখেন এই যে ধান ধান চলে আসছে, এই ধান চলে আসছে। তো করেছে কি, এখানে ছিল মেশিন সেট করেছিলাম, তা মেশিন উঠাই ওই ওই দেখতে পাচ্ছেন মোটর লাগাইছি, মোটর এনে চালিয়ে দিয়েছি। তো আগে উপর দিয়ে, আগে উপরের জমি দিয়ে হবে, তারপর আস্তে আস্তে মানে এখন একবারে দেবো কীরকম পানি, একটা খোলায় চার আঙ্গুল পুর থাকবে পানি, চার আঙ্গুল থেকে পাঁচ আঙ্গুল পুর থাকবে পানি, এরকম বেশি করে পানি দিয়ে দেবো যাতে জমিটা পানির ঘাটতে ঘাটতে না কমে। আর সকালে তো বলেছি দেখছেন আমরা আল্লাহর রহমতে গ্রামের মানুষ সকালে উঠে এই পরিবেশটা খুবই ভালো লাগে, এই কারণে সকালবেলা আমাদের উঠা হয়। আর কাজ কাম থাকে, আমরা জমির কাজ, এই কারণে সকালে উঠি। আর এই দেখেন এই যে এরকম এরকম সব দৃশ্য ভালোই লাগে, বিশেষ করে আমাদের কাছে ভালো লাগে। আর শহরে যারা থাকে তাদের কাছে হয়তো ভালো লাগতে পারে। তো শহরে যারা থাকেন তারা তো আর এসে দেখতে পাবেন না। তো পানি হতে থাকুক, আমি এখন আর এখানে থাকবো না। আমি এবার যাবো একটু ওই পাশে, ওই যে ভাঙার কাছে, যেখান থেকে মাছ মারে ওখানে যাবো। ওখানে একটু কাজ আছে, কাজ কি আছে সেটা আপনাদের পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ জানাবো, কী কাজ করতেছি ওখানে, বুঝছেন। আর দেখুন এই যে পরিবেশটা আসলে খুবই সুন্দর পরিবেশ। তো পানি হতে থাকুক আর আমি যাই ওদিকে ঘুরে ফিরে আসি। একটু আবার Gopalgonj যাবো, একটু Gopalgonj একটু কাজ আছে শহরে, আমাদের শহরে একটু কাজ আছে। আসলে এই পরিবেশটা হেভি ভালো লাগে। দেখছেন এই যে একটা ইয়ে আছে না, মানে ভ্রমণ করতে দূরে যাওয়া লাগবে কেন? দেখুন ধানের শীষের, ধানের এক ফোঁটা শিশির, তাই দেখুন কি সুন্দর। তো আজকের ভিডিও এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন। আর যদি আমার ভিডিওগুলো ভালো থাকে, ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।